বিসমিল্লাহির রহমানির রহিম। এতদিন আমি সমান্তর ধারা MCQ নিয়ে আলোচনা করেছি, এখন আমি আলোচনা করব গুণোত্তর ধারা MCQ নিয়ে। টাইপ সেভেন, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাধারণ অনুপাত, এখানে কি দেওয়া আছে? সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত মূলত আর দ্বারা বোঝায়। এখন আর মানে কি? আর মানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এখানে এখানে দ্বিতীয় পদ হচ্ছে কি মাইনাস ওয়ান, আর প্রথম পদ হচ্ছে ওয়ান বাই রুট সেভেন। তাহলে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত বলতে কি বোঝায়? সাধারণ অনুপাত হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, আর সাধারণ অনুপাত প্রকাশ করা হয় আর দ্বারা। তাহলে এখন আমরা যদি এখানে আমরা নির্ণয় করতে চাই আর আর সমান সমান বা সাধারণ অনুপাত সমান সমান দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, দ্বিতীয় পদ হচ্ছে কি মাইনাস ওয়ান ভাগ এখানে প্রথম পদ হচ্ছে কি one by root seven, one by root seven. এখন এখানে একটা নিয়ম আছে, যেমন এখানে ওয়ান, ওয়ান হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা, ওয়ানকে আমরা ওয়ান বাই রুট সেভেন দ্বারা ভাগ দিচ্ছি। ওয়ানকে যদি কোনো ভগ্নাংশ দ্বারা ভাগ দিই তাহলে ভগ্নাংশ উল্টে যাবে। এখন আমরা ওয়ানকে ওয়ান বাই রুট সেভেন দ্বারা ভাগ দিচ্ছি, এই মাইনাসের মাইনাস, তাহলে রুট সেভেন উপরে উঠে যাবে আর নিচে আসবে কি সেভেন ওয়ান। তো আমরা জানি নিচে ওয়ানের কোনো দাম নাই, এখানে হবে কি মাইনাস রুট সেভেন। তাহলে এই এক নম্বর MCQ টাইপ সেভেন এর সাধারণ অনুপাত হবে মাইনাস রুট সেভেন। এখানে ওয়ানকে কোনো ভগ্নাংশ দ্বারা ভাগ দিলে সেটা উল্টে যাবে। যেমন আটটা উদাহরণ খেয়াল করি, যেমন ওয়ানকে আমি ভাগ দিলাম এ দ্বারা, এ বাই বি দ্বারা। এখন ওয়ানকে যদি আমি এ বাই বি দ্বারা ভাগ দিই তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে বি বাই এ, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা এখন একই টাইপের কয়েকটা MCQ দেখি। যেমন দেখার সাথে সাথে এখন উত্তরটা বলতে পারবো যে এই দ্বারা সাধারণ অনুপাত কি। এক নম্বর হচ্ছে one by root seven minus one root two. তাহলে এখানে সাধারণ অনুপাত কি হবে? ওয়ানকে মাইনাস ওয়ানকে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ দিলে হবে কি মাইনাস রুট টু। এখানে মাইনাস ওয়ানকে ওয়ান বাই রুট সেভেন দ্বারা ভাগ দিলে হবে কি মাইনাস রুট সেভেন। তাহলে এখানে সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস রুট সেভেন। এখানে ওয়ানকে ওয়ান বাই রুট ফাইভ দ্বারা ভাগ দিলে হবে কি মাইনাস রুট ফাইভ। এখানে মাইনাস ওয়ানকে ওয়ান বাই রুট সিক্স দ্বারা ভাগ দিলে হবে মাইনাস রুট সিক্স। তাহলে এখানে কত হবে? এখানে হবে মাইনাস রুট এইট। এগুলো দেখার সাথে সাথে তোমরা আর বের করতে পারবে আর এর মানটা। যেমন আমরা আরো কয়েকটা MCQ দেখি, যেমন এখানে ছয় নম্বর MCQ খেয়াল করি আমরা, one by root five minus one root five দ্বারাটি সাধারণ অনুপাত কত? তাহলে এখন আমরা যদি এখানে মাইনাস ওয়ানকে এখানে যদি আমরা মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ানকে ওয়ান বাই রুট ফাইভ দ্বারা ভাগ দিই তাহলে উত্তর হবে কি মাইনাস রুট ফাইভ, এই যে মাইনাস রুট ফাইভ। তারপরে এখানে উত্তর হবে কি সাত নম্বর, সাত নম্বরটা সাত নম্বরটা উত্তর উত্তর হবে মাইনাস রুট টু।
এখন আমরা দুই নম্বর MCQ খেয়াল করি, কোনো গুণোত্তর দ্বারা প্রথম পদ ওয়ান বাই রুট থ্রি আর সপ্তম পদ নাইন রুট থ্রি হলে সাধারণ অনুপাত কত? এখন এখানে আমাদের সাধারণ অনুপাত অর্থাৎ আর এর মান আমাদের কাছে চাওয়া হয়েছে। এই MCQ সমাধান করার আগে আমাদের একটা ছোট্ট সূত্র মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে গুণোত্তর দ্বারা পদ নির্ণয়ের সূত্র। গুণোত্তর দ্বারা পদ নির্ণয়ের সূত্র হচ্ছে কি A R power N minus one. তোমরা ইতিমধ্যে জানো এ দ্বারা প্রথম পদ বোঝায় আর আর দ্বারা বোঝায় কি, আর দ্বারা বোঝায় সাধারণ অনুপাত অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ এন মাইনাস ওয়ান। এখন প্রশ্ন দেওয়া আছে সপ্তম পদ নাইন রুট থ্রি, তাহলে সপ্তম পদ নাইন, সপ্তম পদ তাহলে A R power seven minus one সমান সমান নাইন রুট থ্রি। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে, এখানে প্রথম পদ দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে প্রথম পদ হচ্ছে one by root three into R power এখানে হবে কত সিক্স, তাহলে এখানে নাইন রুট থ্রি। আচ্ছা এখানে রুট থ্রি কি হিসেবে আছে? এখানে রুট থ্রি আছে ভাগ হিসাবে, ওয়ান বাই রুট থ্রি না, তো রুট থ্রি এখানে ভাগ হিসাবে আছে, ডান পাশে কি হবে গুণ, তাহলে এখানে কি হবে আর পাওয়ার সিক্স, এখানে হবে nine root three into root three. তাহলে হবে তুমি যদি এটা এই পুরাটা এই পুরাটা সায়েন্টিফিক ক্যালকুলেটর উঠাও, এই পুরাটা scientific calculator nine root three into root three এখানে যেভাবে আছে ঠিক সেভাবে উঠাও, তাহলে তোমার আসবে কি সাতাশ, তোমার আসবে কি সাতাশ। আচ্ছা এখন আমরা অপশনগুলোর দিকে তাকাই, আমরা এখন অপশনগুলোর দিকে তাকাই, এখানে আছে কি root three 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 root three সাতাশ। এখন এই অপশন এখানে যেহেতু আর পাওয়ার সিক্স, তাহলে তাহলে অপশন কোনটার পাওয়ার রুট সিক্স দিলে আমরা এই সাতাশ পাবো, আমরা কি পাবো এই সাতাশ পাবো। এখানে আর পাওয়ার সিক্স, এখানে তো বলছে সাধারণ অনুপাত কত, তার মানে কি অপশন প্রত্যেকটা হচ্ছে কি সাধারণ অনুপাত। তাহলে প্রত্যেকটার পাওয়ার এখন রুট সিক্স আমরা দিয়ে দেখব, ক্যালকুলেটর এখন প্রত্যেকটা পাওয়ার আমরা কি দিয়ে দেখব রুট সিক্স দিয়ে দেখব, সরি এখানে পাওয়ার কি দিয়ে দেখবো আমরা, এখানে আর এর পাওয়ার যেহেতু সিক্স, তাহলে প্রত্যেকটার অপশনের পাওয়ার সিক্স দিয়ে দেখবে। আচ্ছা এখানে যদি আমরা রুট থ্রি এর পাওয়ার সিক্স দেই তাহলে আমরা কাঙ্ক্ষিত এই সাতাশ পাবো আর কি। তাহলে এখানে সঠিক উত্তর কে রুট থ্রি, এখানে সঠিক উত্তর হচ্ছে কি রুট থ্রি। তুমি যদি এখানে থ্রি এর পাওয়ার সিক্স দাও তাহলে কিন্তু তোমার কি হবে এই সাতাশ আসবে না, বা থ্রি রুট থ্রি এর পাওয়ার যদি সিক্স দাও সাতাশ আসবে না, বা সাতাশের পাওয়ার যদি সিক্স দাও তাহলে আমার এই সাতাশ এখানে সাতাশ আসবে না, ঠিক আছে। অথবা এটা যদি আরেকটু বিস্তারিত বলি, R power six root three power six, এর পাওয়ার যদি আমরা কত দেই সিক্স দেই, তাহলে রুট থ্রি পাওয়ার সিক্স দিলে সাতাশ, তাহলে এখানে পাওয়ারে পাওয়ারে কাটা, আর ইকুয়াল কি রুট থ্রি, আর ইকুয়াল কি রুট থ্রি, তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। আচ্ছা, তারপর হচ্ছে তিন নম্বর MCQ খেয়াল করি। তিন নম্বর MCQ হচ্ছে two plus A plus B plus C plus একশো বাষট্টি গুণোত্তর ধারাভুক্ত সাধারণ অনুপাত কত, আবার আর মান চাইছে। তো এখানে প্রথম পদ দুই, দ্বিতীয় পদ এ, তৃতীয় পদ বি, চতুর্থ পদ সি, পঞ্চম পদ কত একশো বাষট্টি। তাহলে পঞ্চম পদ একশো বাষট্টি হলে তাহলে এখানে কি হবে A R power five minus one সমান সমান একশো বাষট্টি, বা এখানে এর মান দেওয়া আছে কত, এখানে এর মান দেওয়া আছে টু, তাহলে আমরা এর জায়গায় বসাবো কি টু, আর এখানে হবে আর পাওয়ার ফোর সমান সমান একশো বাষট্টি। এখানে টু গুণ হিসেবে রয়েছে, ডান পাশে কি হবে ভাগ হবে, তাহলে আর পাওয়ার ফোর একশো বাষট্টি ভাগ কত টু ভাগ কত টু, তাহলে এখানে কি হবে আর পাওয়ার ফোর, আর এখানে হবে কত একাশি, এখানে হবে কি একাশি। আচ্ছা, এখন এখানে আমি তোমরা সেম কথাটা বলতে পারি, এখানে আর এর পাওয়ার হচ্ছে কি ফোর। এখন তোমরা এভাবে দেখতে পারো যে এখানে কোন অপশনটার পাওয়ার ফোর দিলে একাশি হয়, এখানে কোন অপশনটা থ্রি পাওয়ার ফোর দিলে একাশি হয়, নাকি ফোর পাওয়ার ফোর দিলে একাশি হয়, নাকি ফাইভ পাওয়ার ফাইভ দিলে একাশি হয়, কোন অপশনটা পাওয়ার ফোর দিলে এখানে কি হবে একাশি হবে। অথবা যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা একটা জিনিস ট্রাই করতে পারো, এখানে পাওয়ার ফোর না তোমরা কি করবা রুট দিবা, ডান পাশে রুট দিবা, রুটের ভিতরে একাশি ঢুকে ফেলবা, তারপর এই যে পাওয়ার ফোর এটা কানে রুটের কানে পাঠিয়ে দিবা। যেমন আরেকটা উদাহরণ দেয়, যেমন এখানে মনে করো আর পাওয়ার সেভেন, এখানে আছে কি দুশো চল্লিশ, তাহলে এখন যদি পাওয়ার সেভেন আমি দূর করতে চাই তাহলে কি হবে আর সমান সমান রুটের ভিতরে দুইশো চল্লিশ ঢুকে দিবা, আর কানে দিবা কি সেভেন, রুট কি সেভেন, এভাবে পাওয়ার দূর করা যায়। তাহলে এখন এই কাজটা করবো কিভাবে, ওয়ান ফোর্থ রুট ওভার একাশি, এই কাজটা ক্যালকুলেট করবো কিভাবে, প্রথম তুমি ফোর টিপ দিবা, তারপর কি শিফট, তারপর হচ্ছে শিফট, তারপর দিবা কি পাওয়ার, তোমরা অনেকেই জানো ক্যালকুলেটর পাওয়ার দিয়ে কীভাবে পাওয়ার, তারপর হচ্ছে একাশি সমান সমান টিপ দিবা, দেখবা তোমার উত্তর আসবে কি থ্রি। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি থ্রি। আচ্ছা, এরপর হচ্ছে এরপর তারপরে MCQ দেখি চার নম্বর, এখানে তাহলে আমাকে ফোর প্লাস এইট প্লাস না four plus A plus B plus বত্রিশ ধারাটির সাধারণ অনুপাত কত, আবার আর মান চাইছে, তাহলে এখানে কি হবে বত্রিশ হচ্ছে এখানে বত্রিশ, এ বত্রিশ হচ্ছে চার নম্বর পদ, তাহলে এখানে কি হবে A R power four minus one সমান সমান কত সমান সমান বত্রিশ, সমান সমান কি বত্রিশ, এখানে এর মান হচ্ছে কি ফোর, এখানে এর মান হচ্ছে ফোর, ফোর ইন্টু আর কিউব সমান সমান কি বত্রিশ। তাহলে ফোর এখানে গুণ হিসেবে আছে, ডান পাশে কি হবে ভাগ হবে, ডান পাশে কি হবে ভাগ হবে। তাহলে এখানে বত্রিশ ভাগ ফোর, তাহলে চারাটা কত বত্রিশ, চারাটা কত বত্রিশ। তো তোমরা এখানে অনেকেই জানো যে টু কিউবের মান কি এইট, তাহলে এখানে টু কিউব দিলে এখানে কি তিনে তিনে কাটা তিনটা, তাহলে আর এর মান আমরা পাচ্ছি কি টু। তবে তোমরা এই পর্যায়ে তবে তোমরা এই পর্যায়ে আর কিউব সমান সমান এইট, এখানে যদি অপশন দিকে তাকাও, এই যে কোন অপশনে পাওয়ার কিউব দিলে এইট হবে, এখানে কোন অপশনে পাওয়ার কিউব দিলে কি এইট হবে, যেহেতু এখানে আর কিউব সমান কি এইট, আর কিউব সমান কি এইট, এখানে কোন অপশন এর পাওয়ার থ্রি দিলে এইট হবে সেভাবে তোমরা যাচাই বাছাই করতে পারো। আবার এই যে আর কিউব সমান সমান এইট, এখানে যদি তোমরা একদম নাই পারো তাহলে কি করবা, আর সমান সমান লিখবা, এখানে রুটের উপর এইট দিবা, এইটের উপর রুট দিবা, তারপর কি এখানে কানে থ্রি পৌঁছে দিবা। তাহলে কীভাবে করবা, three shift three shift power eight, তারপর সমান সমান দিলে দেখবে এখানে কত আসে, অপশন টু আসে। এখানে সঠিক উত্তর কি হবে, এখানে সঠিক উত্তর হবে টু। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার একদম সোজা, এখানে সাধারণ অনুপাত বের করতে বলছে। তো সাধারণ অনুপাতকে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আটকে চার দ্বারা ভাগ দিলে হবে কি টু। আচ্ছা, তারপর ছয় নম্বর তো বলাই হয়েছে, সাত নম্বরও বলা হয়েছে, এবার হচ্ছে আট নম্বর ধারাটির সাধারণ অনুপাত কত, ধারাটির সাধারণ অনুপাত কত। তাহলে এখানে একাশি, একাশি হচ্ছে এখানে কততম পদ, একাশি হচ্ছে এখানে চতুর্থতম পদ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে চতুর্থতম পদ কি হবে আট নং। এখানে চতুর্থতম পদ হবে A R power four minus one, যততম পদ তার থেকে এক বিয়োগ, A R power four minus one সমান সমান কি হবে একাশি। তাহলে এখানে এখানে কি এর মানে হচ্ছে কি এইট, এর মানে হচ্ছে কি এইট, তাহলে কি হবে, সরি এখানে এর মান হচ্ছে থ্রি, এখানে এর মান হচ্ছে থ্রি, তাহলে কি হবে থ্রি আর কিউব, চার থেকে এক বিয়োগ দিলে থ্রি কিউব হয়, তারপর এখানে হবে কি একাশি, একাশি, থ্রি এখানে গুণের হিসেবে আছে, ডান পাশে গিয়ে কি হবে ভাগ হবে, ডান পাশে গিয়ে কি হবে ভাগ হবে, তাহলে এখানে কি হবে আর কিউব সাতাশ, তারপর এখানে কি হবে আর কিউব, এখানে হবে কি থ্রি কিউবের মান কি সাতাশ, অথবা যেহেতু এখানে আর কিউব সাতাশ হয়েছে, এখানে কি হয়েছে আর কিউব সাতাশ, তাহলে আমরা এখানে কোন অপশনটার পাওয়ার কিউব দিলে সাতাশ হবে, এখানে কোন অপশনটা পাওয়ার কিউব দিলে সাতাশ হবে, থ্রি কিউব দিলে সাতাশ হবে নাকি ফোর কিউব দিলে সাতাশ হবে, সেটাও তোমরা যাচাই করতে পারো। অথবা এখানে থ্রি থ্রি কাটা, তাহলে কি আর ইকুয়াল কি থ্রি, অথবা তোমরা এখান থেকে এটাও করতে পারো, আর সমান সমান রুট ওভার সাতাশ, এখানে দিবা কি কিউব, যেভাবে একভাবে নির্ণয় করলে হবে আর কি। তো এখানে কীভাবে করবা, থ্রি শিফট পাওয়ার সাতাশ ইকুয়াল। তারপর হচ্ছে নয় নম্বরটা, গুণোত্তর ধারাভুক্ত হলে, নয় নম্বর আমরা একটু খেয়াল করি, জটিল কিন্তু সোজা। আচ্ছা, এখানে বলা হয়েছে কি P plus Q plus R plus S plus গুণোত্তর ধারাভুক্ত হলে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি কি সঠিক। এখন আমাদের একটু, একটু বেসিক বুঝতে হবে গুণোত্তর ধারা কীভাবে তৈরি হয়। আচ্ছা, বিষয়টা হচ্ছে, আচ্ছা মনে করো A plus B plus C plus D plus E যদি হয়, তাহলে এটা কি কি হবে, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ সমান পঞ্চম পদ ভাগ চতুর্থ পদ। বিষয়টা হচ্ছে এভাবে এভাবে বৃদ্ধি পেতে থাকে, এগুলোকে সমানুপাত বলে। সমানুপাত আর ভগ্নাংশ একই কথা, অর্থাৎ এখানে চারটা ভগ্নাংশ চারটা ভগ্নাংশের কি সমান, চারটা ভগ্নাংশ চারটা ভগ্নাংশের সমান। এখন এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে কি P plus Q plus R plus K S. তাহলে এখানে কি লিখবো, P plus Q plus R plus K S. তাহলে এখন কি হবে, দ্বিতীয় পদ, আচ্ছা এখানে কি হবে, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান সমান তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান সমান চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ, ঠিক আছে, চতুর্থ পদ ভাগ কি তৃতীয় পদ। এখন হয় তিনটা অপশন দেওয়া থাকবে, অথবা প্রথম দুইটা অপশন দেওয়া থাকবে, অথবা প্রথমটা বা তৃতীয়টা অপশন দেওয়া থাকবে, অথবা দ্বিতীয়টা অথবা দ্বিতীয় এবং তৃতীয় অপশনে দেওয়া থাকতে পারে। এই তিনটা তিনটা অপশন দেওয়া থাকতে পারে, অথবা এই তিনটা যে কোনো দুইটা অপশন দেওয়া থাকতে পারে। এখন এখানে আমরা খেয়াল করি কিউ বাই কি পি, এস বাই আর, তাহলে এখানে কি এই Q by P S by R, অর্থাৎ প্রথমটা আর তৃতীয়টা অপশন দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি এটা। আচ্ছা এবার দশ নম্বর, এখানে যদি আমরা দশ নম্বর খেয়াল করি, দশ নম্বর সেম একই রকম, P Q S P Q R S গুণোত্তর দ্বারাভুক্ত হলে, পি কিউ আর এস গুণোত্তর দ্বারাভুক্ত হলে কে কোনটা সঠিক, তাই না? তো এখানে এর আগে প্লাস দিচ্ছে, এখন প্লাস দেয় না, কিন্তু নিয়ম একই, পি কিউ আর এস। তাহলে এখানে কীভাবে হবে, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে কি তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান সমান চতুর্থ পদ ভাগ কি তৃতীয় পদ। তো এখন আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, আচ্ছা, এখানে আমার একটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, আবার লিখি পি কিউ আর এস। তাহলে এটা কী হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ। আচ্ছা, আমরা যদি এই দুইটা খেয়াল করি, কোনাকুনি যদি গুণ দেয় তাহলে কি হবে? আর স্কোয়ার, কোনাকুনি যদি গুণ দেই, এখানে কোনাকুনি যদি এমনি গুণ দেই তাহলে কি হবে? আর স্কোয়ার সমান সমান কিউ এস, আর স্কোয়ার সমান সমান কি? কিউ এস, এটা অপশন দেওয়া আছে। আর স্কোয়ার সমান সমান কি? কিউ এস, আর স্কোয়ার সমান সমান কিউ এস অথবা কিউ এস সমান সমান আর স্কোয়ার, একই কথা।